আমার ভাইরা বন্দুর যুব আল্লাহ পাকের তলোয়ার খালিদ বিন বলিদ রদি আল্লাহ ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানহুর জামানায় চতুর্মুখী সুনাম আমার সুখ্যাতি যার ছিল তিনি আর কেউ নর তিনি হলেন খালিদ বিন বলিদ রদি আল্লাহ তালানহু উপাধি হল সাইফুল্লাহ আল্লাহ পাকের তলোয়ার আল্লাহর তলোয়ার যেদিকে যান ওইদিকেই মুসলমানের বিজয় যেদিকে যান ওদিকেই বিজয় খালিদ যেখানে দেখেন ও জায়গাতেই মুসলমানের জয় খালিদকে পরাজিত করতে পারে মন শক্তি যেন নাই চতুর্দিকে খালিদ বিনবলিদের সুনাম দেশ থেকে দেশান্তর গ্রাম থেকে গ্রাম শহর থেকে বন্দর নদী থেকে বন্দর সর্ব জায়গায় বিন বলিদের বীরত্বের জয়গান সিরিয়ায় দুর্গ অবরোধ করে রাখলেন যেই দুর্গের সেনাপতি ছিল রোম সম্রাট হেলাক্লিয়াসের যার নাম হল টমাস টমাস ছিল সিরিয়া আর দুর্গের সেনাপতি সে দুর্গের সেনাপতি টমাস দুর্গ ঘেরাও করে রেখেছেন খালিদ বিন ভলিত রদি আল্লাহ হুতালাল সঙ্গে সাথী হলেন দ্যের আর বিন আজুয়া দ্যের আর বিন আজুয়া রদি আল্লাহ হুতালা খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ এখন ইষ্ট বন্ধু একনিষ্ঠ বন্ধু অত্যন্ত বীর বাহাদুর খালিদ বিন ওয়ালিদের মতোই একজন বীর বাহাদুর নাম হল দেরার বিন আজওয়া ঠিক তেমনি ভাবে দেরারের যার নাম হল খাওলা বিনতে আজওয়ার খাওলা বিন যার নাম যিনি হলেন মুসলিম ইতিহাসে একজন বীরাঙ্গনা ইতিহাস রচনা করেছেন সিরিয়ার জমিনে যতগুলো যুদ্ধ খালিদ বিন করেছেন রে যুবক প্রতিটা যুদ্ধেই বীরত্বের সাথে বাহাদুরির সাথে যুদ্ধ করেছেন সেই মুসলিম নারী যার নাম হল খাওলা বিন মুসলিম নারীরা কি পরিমাণ সাহসী যোদ্ধা ছিলেন সিরিয়ার ফটক দুর্গ যখন চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখলেন মুসলমানরা তখন ওই খবর রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে পৌঁছে গেল রোম সম্রাট হেরাক্লিয়াস তার জামাতা টমাসকে সাহায্য করার জন্য বিশাল বাহিনী পাঠাইয়া দিল সিরিয়ার দিকে এই খবর যখন খালিদ বিন ওলিত আল্লাহ তাল আনহুর কাছে আসলো সাথে সাথে তিনি পরামর্শে বসে গেলেন একনিষ্ঠ বন্ধুদের সাথে পরামর্শ করলেন সিদ্ধান্ত হলো যে আমরা দুর্গ অবরোধ ছেড়ে দিব রোম সম্রাট হেরাক্লিয়াস যে বাহিনী পাঠাইতেছে সে বাহিনীর মোকাবেলা করব আমরা দামেশ থেকে একটু বাহিরে চলে যাব দামেশ থেকে একটু বের হইয়া সে মোরো প্রান্তে তাদেরকে আমরা প্রতিহত করব আমার বায়রা বন্ধুরা যুব যেমন সিদ্ধান্ত তেমন কাজ ওই সিদ্ধান্ত মোতাবেক তারা দামেশ থেকে বের হয়ে যাবেন বের হয়ে যাচ্ছেন খালিদ বিন ইতাল হুরাতের অন্ধকারে সাথীদের নিয়ে সিদ্ধান্ত ক্রমে দামেসে দিয়া ফেরাকিয়াসের বাহিনীকে প্রতিহত করার জন্য এরিয়ার চলে যাচ্ছেন যখন বুঝতে পারলো মুসলমানরা প্রত্যাহার করে নিয়েছে সাথে সাথে এসে তার বাহিনী নিয়ে যারা লোকায় ছিল তার ভিতরে দুর্গের ভিতরে তাদেরকে নিয়ে উপস্থিত মিটিংয়ে বসে গেল সিদ্ধান্ত হলো তারাও দুর্গ থেকে বের হওয়া মুসলমানরা দিকে যাইতে চায় পিছন দিক দিকে মুসলমানদেরকে হামলা করবে এবং ওই মুসলিম বাহিনীর মধ্যে অনেক নারী আছে নারীদেরকেও তারা কবজা করবে তাদেরকে বান্দি বানাবে তাদেরকে নিয়ে ফুর্তি করবে এই চিন্তা নিয়ে এই চিন্তা নিয়ে সেই বাদশাহ সেই দুর্গ সেনাপতি টমাস সঙ্গী সাথিয়া সৈন্যদেরকে নিয়া দুর্গ খুলে দিয়া তারা মুসলমানদের পিস নিল তাকায় দেখতে পেলো খেলা সেনাপতি ভলি বাহিনী নিয়ে অনেক দূর চলে যাচ্ছেন চলে গিয়েছেন আর পিছনে নারীদের একটা গ্রুপ তারা পিছনে পড়ে গেছে টমাসের মনে তো অনেক আনন্দ অনেক আনন্দ অনেক আনন্দ হওয়ারই তো কথা কারণ নারী ছিল তার টার্গেট সে পিছন দিক থেকে হামলা করল মুসলিম মা কাফেলায় হামলা করা মাত্রই মুসলিম নারীরা অবাক তাদের পাহারা পাহারাদিতে যে কয়জন পুরুষ যুদ্ধা ছিল তারা সামলায় উঠতে পারল না এইদিকে মুসলিম নারীদের মধ্যে বীরাঙ্গনা খাওলা বিন্তাজ যিনি ছিলেন আরো ছিলেন আরো ছিলেন তার সাথে তারাকে একজন ছিলেন আফরারের কন্যা আফিয়া উতবার কন্যা কন্যা সালমা তারা প্রত্যেকে এক একজন বীরাঙ্গনা এক এক একজন বীরযোদ্দা একটা দুইটা নয় অগণিত যুদ্ধে তারা শরীর হয়েছেন এই মুসলিম নারী যোদ্ধারা তারা এই কাফেলার মধ্যে তারা ছিলেন খাওলা যখন বসতে পারলেন তারা আক্রান্ত হয়েছেন রাতের অন্ধকারে টমাসের বাহিনী তাদেরকে পিছন দিক দিয়ে আক্রমণ করেছে তিনি সাথে সাথে সঙ্গে সাথীদের নিয়ে পজিশন তৈরি করলেন রক্ত গরম করে একটা বাসন দিলেন ও মুসলিম বোনেরা শোনু শিয়ালের দল আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে মনে রাখবা আমরা মুসলিম নারী আমাদের ইতিহাস রয়েছে আমাদের ইতিহাস হলো বিজয়ের ইতিহাস রক্তে আমাদের ইমান আমাদের অন্তরের মধ্যে খোদা দিলের ভিতরে দিলের ভিতরে আমাদের আল্লাহ পাকের মহব্বত আর রক্তে রয়েছে ইমানি ইমান ইমানি জজবা মুসলমান মনে রাখবা ও বোনের আমার খেয়াল করে শুনো যদি আজ আমরা শহীদ হয়ে যাই আমাদের মৃত্যু মৃত্যু নয় আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বেদিন বেইমানের মৃত্যু আর বেদিন বেইমান মরতে দেরি জাহান্নতে দেরি নাম আর মুসলমান শহীদ হইতে দেরি আল্লাহ তৈরি জান্নাত পাইতে দেরি না ওলা আল্লাহ আল্লাপাক রব্বুল আলমিন বলেছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলবা না তারা জীবিত কারণ শহীদ যারা হয় তাদেরকে আল্লাপাক কবরে খাওয়ায় পড়ায় মানুষ বুঝে না বুঝে না শহীদের জন্য সব হিসাব আল্লাহর কাছে মাফ নামাজের হিসাব দিতে হয় না রোজার হিসাব দিতে হয় না শহীদের জন্য সব হিসাব মাফ ইল্লাদ দাইন শুধুমাত্র দাইন ব্যথিত ঋণ ব্যতীত অন্যের হক নষ্ট করা মানুষের হক নষ্ট করা এই জিনিসটা ব্যথিত আল্লাহর যত হক আছে সব হক আল্লাহ পাক মাফ করে দেন যে শহীদ হয় সে আল্লাহর তৈরি জান্নাতে বাইপাস চলে যায় আল্লাহর তৈরি জান্নাতে যাওয়ার বাইপাস রাস্তা একটাই সেটা হলো শাহাদত আর নতবা জান্নাতে যাওয়ার রাস্তা হলো সরল সঠিক রাস্তা বাইপাস জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই জান্নাতে যাওয়ার বাইপাস রোড শুধু একটাই শাহাদত আল্লাহর রাস্তায় জিহাদ খাওলা বিন আর পরিষ্কার বাসায় তিনি যখন রক্ত গরম করে একটা ভাষণ দিলেন সাথে সাথে মুসলিম নারীরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন আওয়াজ দিয়া বললেন রে বেদিন বেঈমানের দল আমি খাওলা বলতেছি আজুয়ারের বুন আজুয়ারের মেয়েদের বুন। আজ এই দামেস্কের এই মাটিতে আমি খাওলা ইতিহাস রচনা করব। আজ আমি ইতিহাস রচনা করবো নয়তো শহীদ হব দুইটার একটা মুসলিম নারীদের কেমন উদ্বুদ্ধ করলেন একটা এইভাবে তিনি ডাক দিলেন বৃত্ত আঁকলেন এই বৃত্ত আঁকে তিনি বলতেছেন বৃত্ত থেকে কেউ বের হওয়া না বৃত্তের মধ্যে গোল হয়ে তারা এভাবে তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছেন দুশ্মনদেরকে ডাক দিয়ে বলেন যদি কারো মাথা দেহ থেকে মুন্ড আলাদা করতে চাও বৃত্তের ভিতরে আইসা ঢুকো মুহূর্তের ভিতরে দুইজন ঢুকতে চাইল সাথে সাথে মুন্ড আলোক করে দিলেন টমাস তো অবাক অবাক হয়ে গেলে তো নারী নাকি অন্য কেউ তো আগুন নারী নয় যেন আগুনের টুকরা চিন্তা করে হায় হায় কে সামনে যাবে আওয়াজ এ শিয়ালের দল তোরা তো কাপুরুষ শিয়াল তোরা তো রাতের অন্ধকারে মুসলিম নারীদের উপর হামলা করেছ তাও নারীদের সাথে কোনো তাদের পুরুষেরা নাই পুরুষ যোদ্ধারা তারা সামনের দিকে চলে গেছে পিছনের দিকে তোরা লোকায় লোকায় হামলা করেছ তারপর আমরা মুসলিম নারী দিলের ভিতরে আল্লাহর প্রেম চোখে আমাদের স্বপ্ন জান্নাত আমাদের টার্গেট অতীব সাহস থাকলে সামনের দিকে আগাও সাহস হয় নেই টমাস এবার চিন্তা করলো না না কোনোভাবেই তাদেরকে হয়তো কবজায় আনা যাবে না বিশাল বাহিনীকে টমাস আদেশ দিল যাও সবাই মিলে একসাথে আক্রমণ করো কিন্তু জীবিত তাদেরকে আমি চাই কেউ তাদেরকে হত্যা করো না মুসলিম নারীদেরকে তোমরা বন্দি করো কয়েকজন মাত্র সেই বৃত্তের ভিতরে ঢুকতে চাইল টমাস দেখতে পেল ঝড়ের গতিতে খাওলার তলোয়ার এমনভাবে আঘাত করল মুহূর্তের ভিতরে স্বর্ণগুলার মুন্ডু আলাদা করে ফেলল টমাস তো বাঘ এরপরও টমাস আবার আওয়াজ দেয়া কয় হে মুসলিম নারী আমি দেখতেছি তোমার বীরত্ব তোমার কাহিনী তুমি কি চাও তারপর আমি তোমাকে বলি মনে করো তুমি হত্যা করতেছ কয়জন করবা বলো আমার এতগুলো শূন্য এত বিশাল শৈন্য বহর এই শৈন্য বহরের ভিতরে তুমি কয়জনকে সৎ হত্যা করবা একটা যায় তুমি দুর্বল হয়ে পড়বা তুমি আমার হাতে অবশ্যই গ্রেপ্তার হবে এজন্য আমি বলি না না বাড়াবাড়ি করে লাভ নাই বাড়াবাড়ি করা প্রয়োজন নাই তুমি আত্মসমর্পণ করে ফেলো আমি কথা দিলাম তোমার সঙ্গীসাথীদের কি ইজ্জতের সাথে আমি রাখবো নির্যাতন নির্যাতিত তারা হবে না আর তুমি যে বীরত্ব আর বাহাদুরিয়া দেখাইছো যে সম্মান গোত্রের মাঝে তুমি অর্জন করেছ সেই সম্মানও আমি বজায় রাখব আত্মসমর্পণ যদি করো আমি গোত্র প্রদান তোমাকে বিয়ে করে তোমাকে আমি আমার স্ত্রীর মর্যাদা দেব রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখ দিয়ে যেন আগুন আগুন জড়তে শুরু হলো তার কথা শোনা মাত্র চিৎকার দিয়া বলতেছেন রুমের শিয়ালের দল এ রুমের শিয়াল ভালো করে শুন তুই তো কাপুরুষ আর আমি কে নিয়ে আমি খাওলা আজোয়ারের বোন আজোয়ারের মেয়ে আর দাঁড়ার যা আমি হলাম আজোয়ারের মেয়ে খাওলা আর দেরারের বোন আমি তো ওই দিরারে বুন যে দিরার খালি এ তোদের সাথে হামলা করার জন্য হাজির হয় আর তোরা যুদ্ধের বস্ত্র লোহার বস্ত্র পইরা লোহার জামা পইরা আমার ভাই দিরারের সামনে তোরা হাজির হতে পারো না মুন্ড আলাদা করে ফেলে আমি তো ওই দিরারের বুন দি যুদ্ধের ময়দানে খালি গায়ে হাজির হয় আর তোরা লোহার বস্ত্র লোহার কাপড় চুপুর জামা পৈরাও দিরারের সামনে ঠিকতে পারো না আমি তো সেই দিরারের বোন খাওলা আমাকে তুই বিয়ের প্রস্তাব দাও তোর মতো কাপুরুষকে আমি বিয়ে করব। আরে আমার ছাগলগুলি রাখালি করার জন্য যদি একটা রাখালে প্রয়োজন হয় তোর মতো কাপুরুষকে আমি আমার ছাগল রাখালির জন্য প্রয়োজন মনে করব না নিব না ভাইরা বন্ধুরা দেরার আর এসে তিনি কথা বলতেছেন বাচ্চিত করেন পাশে দাঁড়ায় আছে ওনার একজন সঙ্গী খাওলার বান্ধবী চোখ দিয়ে ইশারা দিলেন ইশারা ওম্মে আনার দিশারা দেওয়া মাত্রে ওম্মে আনার তিনি তীরটা ইশারায় বা ইশার খাওলার ইশারা তিনি বুঝে ফেললেন মুহূর্তের ভিতরে তীরটা বাইর কইরা ওই টমাসের কপাল বরাবর টম টম মেরে ফেললেন যেই মাত্র তীরটা সারলেন মুহূর্তের ভিতরে কপাল দিয়া তীর ঢুকল কথা বলা অবস্থায় টমাস এখানে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হইচই পড়ে গেল টমাস দুর্গপতি লিডার নাই মুহূর্তের ভিতরে পরিবেশ উল্টে গেল তাকে দেখে আল্লাহ আকবরের ধ্বনিতে ঘোড়া আর পিটে চর হয়ে কে যেন আসে যার গায়ে কোনো কাপড় নাই গায়ে কাপড় নেয় যুদ্ধ করে শুধু একজন সে আর কেউ নয় দেরার আল্লাহ আকবরের আওয়াজ বোন দুসন্দের হাতে বন্দি এই খবর শোনা মাত্রই দেড়ারের গায়ে আর কোনো রক্ত নাই সব রক্ত আগুন হয়ে গেছে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যখন সামনে আগান দেরার চলে আসছে বাহিরি নিয়ে এই আওয়াজ শোনা মাত্রই এই দুর্গের যত বেদিন বেঈমান ভয়ে কাঁপতে শুরু করলো দুর্গ সেরে পালাইতে লাগল ইতিহাস রচনা করেছেন শুধু এমন একটা দুইটি ইতিহাস নয় এরকম খাওলা বন্দি অবস্থায় দেরারাই সাহাদির হয়েছেন ঠিক তেমনি দেরারও একবার বন্দি হয়েছেন খ্রিস্টানদের হাতে সেই বন্দি অবস্থা থেকে ওনার বীরাঙ্গনা বোন খাওলা তিনি বাইকে দুশ্মনদের হাত থেকে মুক্ত করেছেন বাইয়ে বোনরে মুক্ত করছে আবার বোনও বাইরে মুক্ত করছে এই সিরিয়ার দামেশকের যখন দুর্গ অবরোধ করে রাখেন একদিনের ঘটনা এরকমভাবে শুনতে পেয়েছেন যে রোম সম্রাটের বিশাল বাহিনী আসতেছে খালিদ্দিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনাজুয়ার বিনাজোয়ারকে তিনি পাঠায় দিলেন রোম সম্রাটের বাহিনী মোকাবেলা করার জন্য আর তিনি বলে দিলেন দেরার দোস্ত যদি বিপদে পড়ে যাও খবর পাঠায় তবে বেশি রিক্স নিও না হাই রিস্ক নিও না আর বিনাজুয়ার এমন একজন সাহাবি তার জীবনে রিক্স ছাড়া কোনো কাম নাই সব কামই তিনি রিক্সে নিয়েছেন চলে গেলেন বাহিনী নিয়ে পাঁচ হাজার বাহিনী নিয়ে চলে গেলেন যা দেখতে পেলেন তারা দ্বিগুণের দ্বিগুণ তারা বাহিনী নিয়ে হাজির যুদ্ধ শুরু করে দিলেন খালিদ বিন রাদিয়াল্লাহু রদি আল্লাহর কথা ছিল প্রয়োজন যদি লাগে আমাকে মেসেজ পাঠায়ো কিন্তু যাইয়েই তিনি অতর্কিত হামলা করলেন রোম সম্রাটের বাহিনীর উপর রোমান বাহিনীর উপর অল্প সময়ের ভিতরে পরিস্থিতি এমন হলো দের বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়ল আর হাজতেদের আর বিনা জোয়ার রোম বাহিনীর কাছে তিনি বন্দী হয়ে গেলেন অনেক দুশ্মনকে তিনি দুনিয়া থেকে বিদায় পারেও আবার বন্দী হয়ে গেলেন এই খবর যখন আবার আসলো মুসলিম বাহিনী তখন পিছনে ঘটতে লাগলো কারণ দেরার বন্দী হয়ে গেছে আর বেদিন রুম বেঈমানদের টার্গেট দেরারকে বন্দী করা দেরারকে দিকে যেতে মুসলিম বাহিনীও বন্দি তখন খালিদ ওয়ালিদের কাছে খবর পাঠাইল খালিদ ওয়ালিদ নিজেই তিনি আক্রমণ করার জন্য প্রস্তুতি নিলেন দেরারকে মুক্ত করার জন্য তিনি নিজেই প্রস্তুতি নিলেন আক্রমণ করবেন আসতেছেন খালিদ বিন তিনি আসতেছেন কিন্তু আগে মুসলিম বাহিনী দেখতে পেল একজন বীর বাহাদুর একজন বীর বাহাদুর ঘোড়ার সওয়ার পেটে বীর বিক্রমে যুদ্ধ শুরু করলো কিন্তু তার চেনা যায় না বোঝা যায় না মাথার মধ্যে সবুজ পাগড়ি মুখটা কাপড় দিয়ে ডাকা সারা বডিটা তার লোহার বস্ত্র চিনার কুদরত নাই শুধু চোখটা দেখা যায় মুসলিম বাহিনী তারা বুঝে নাই কেউ মনে করছেন ইনি খালিদ বিন ওয়ালিদ কিন্তু অন্যরা কয় না ইনি খালিদ নর্ন ইনি খালিদ বিন ওলিদ নন ইনি খালিদ নর্ন মুহূর্তের ভিতরে তারা দেখতে পেল খালিদ বিন ওয়ালিদ তার বাহিরে নিয়ে আসতেছে কিন্তু ইনি কে ইনি কে একা একা দুশ্মনদের ভিতরে যেয়া তিনি আক্রমণ করে এক হাতে তলোয়ার আর এক হাতে বর্ষা কাছাকাছি যেই দুশ্মনদেরকে বর্ষা নিয়ে আঘাত করে একটা দুইটা দুশ্মন মাটিতে শোয়াইয়া আবার নিরাপদ জায়গায় ঘোড়া দৌড়ায় চলে আসে আবার নিরাপদ জায়গা থেকে আবারও পজিশন নিয়ে দুশ্মনের দিকে আগায় আগে আবারও দু চারটা দুশ্মনকে মাটিতে শোয়া আবারও বীর বিক্রমে ক্ষিপ্র বেগে সে আবার নিরাপদ জায়গায় চলে আসে এইভাবেই তার আক্রমণ খালিদ বিন বলে তিনি নিজেও দেখতেছিলেন কিন্তু কেউ চেনে না কেউ চেনে না চেনার কথাও না ইনি কে ইনি নারী না পুরুষ বাড়ি কোথায় বয়স তার কেমন কিছুই বোঝা যায় না কিন্তু তার বীরত্ব আর বাহাদুর সবাই দেখতেছি দুশন পর্যন্ত ভয় পাইতেছে তার কাছে যে যায় সেই খতম হয়ে যায় আর যে সে যার টার্গেট নেই তারও দুনিয়া থেকে খতম হয়ে যায় খালিদ ওয়ালিদ দ্বিতীয় আক্রমণের সময় যখন ইনি ওনার বাহিনীকে সাজাইতেছেন ওই সময়ে দেখতে পেলেন ওই বীর বাহাদুর সৈনিক তিনি আস্তে করে খালিদ বিন ওয়ালিদের কাছে আসলেন নিজের হামলাটা একটু বন্ধ করলেন কারণ যুদ্ধের প্রস্তুতি রোল সাজাইতেছেন খালিদ বিনওয়ালিদ খালিদ বিন ওয়ালিদ তখন আস্তে করে কাছে যেয়ে শুধু বলতেছিলেন কে আপনি আপনার কি পরিচয় আপনার বীরত্ব আর বাহাদুরিতে আমরা সবাই পঞ্চমুখ আসলে পাক আপনাকে যোগ্যতা দিয়েছেন আল্লাহ আপনাকে সাহস দিয়েছেন কিন্তু কে আপনি কে কি আপনার পরিচয় খালিদ বিন বলে যখন পরিচয় জানতে চান তখন তিনি কোনো পরিচয় দেন না তিনি গোড়া নিয়ে আবার দূরে সরে গেলেন দূরে সইরা তিনি নিরাপদ জায়গায় দাঁড়িয়ে থাকলেন খালিদ বিন ওলিদের আরেকজন আরেকজন সাহাবি জায়গা বলতেছিল ও আল্লাহর বান্দা ও আল্লাহর সৈনিক খালিদ বিন ওয়ালিদ তিনি তো আপনার কমান্ডার কমান্ডার আপনার পরিচয় জানতে চান কিন্তু আপনি পরিচয় দেন না কেন ওই লোকেরও তিনি কোনো জবাব দিলেন না না দিয়ে তিনি আবারও আক্রমণ করলেন দুষ্মনদের আবারও কয়েকটা দুষ্মনরা খতম করে আবারও নিরাপদে আর জায়গায় দাঁড়িয়ে থাকেন এইভাবেই পরিচয় দেন না পরিচয় দেওয়ার প্রয়োজন মনে করেন না কিন্তু তার হাত থেকে কেউ বাঁচতেছেও না বিন মালিক তিনি ঘোড়া তার কাছে চলে গেলেন কাছে তিনি বলতেছেন একটু দয়া করে আল্লাহর জন্য বলতেছি আল্লাহর জন্য যুদ্ধ শৃঙ্খলা বজায় রাখার জন্য বলি একটু পরিচয়টা দেন আপনি কি কী আপনার পরিচয় কে আপনি একটু বলেন যেই মাত্র আল্লাহর জন্য আল্লাহর জন্য এই যে এই আল্লাহর ওয়াস্তে করে তিনি পরিচয় জানতে চাইলেন তখন তিনি তার পরিচয়টা দিতে যাইয়া যখন আওয়াজটা দিলেন আওয়াজটা শোনা মাত্রই মাত্রালি যেন তার মাথায় আসমান ব্যঙ্গে পড়ল তিনি আওয়াজটা শুনেই বুঝে ফেললেন ইনি কোনো পুরুষ ইনি একজন নারী আওয়াজটা দিয়ে বলতেছে ও গল্লার তলোয়ার ও গল্লার তলোয়ার আপনার বীর বাহাদুরিয়ার বীরত্বের আমি প্রশংসা করি আল্লাহ আপনাকে অনেক বীর বাহাদুরি আল্লাহ আপনাকে অনেক শহর দিয়েছে আল্লাহ আপনাকে অনেক যোগ্যতা দিয়েছে উপাধি আপনাকে নবী দিয়েছে সাইফুল্লাহ সর্বলাইনি আপনি আমার চেয়ে অনেক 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 উপরে আমি ছোট্ট একটা নারী আমি ছোট্ট একটা বালিকা আমার নাম হলো খাওলা, আমার ভাইয়ের নাম হলো দেরার আমার বাবার নাম হলো আজোয়ার যেই মাত্রই পরিচয় দিলেন তখনই খোয়ালিদ্দিনবালি তিনি বুঝে গেলেন খাওলা বলতেছে আমার ভাইকে দুশ্মনরা বন্দি করেছে এ ভাই তো আমার সেই ভাই যার রক্তে আমার বাবার রক্ত আজওয়ার ওই রক্ত তো আমি খাওলা আর গায়ে ও ভাইয়ের রক্ত আমরা তো একই বাবার সন্তান আমি নিজের ঠিক রাখতে পারলাম না ভাই বন্দি এই খবর পাওয়া মাত্রই নারীদের কাছ থেকে আমি বিদায় নিয়ে দুশ্মনদের উপরে হামলা করেছি যদিও আপনার অনুমতি নেই নাই বে বি হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন খাওলা ওই দিন তিনি একাই যা দেখাইছিলেন মুসলিম বাহিনী তারা দেখছে রোমান সৈন্যরা বিয় ভীত হয়ে গেছে খালিদ ওয়ালিদ তখন বলেছেন খাওলা চলো আর একা নয় দুজনে মিলে আঘাত করিয়ার দেরারকে মুক্ত করিয়া নি খালিদ বিন ওয়ালিদ আর খাওলা বিন তাজওয়ার দুইজন সেদিন এমন আক্রমণ করলেন হাজারো হাজারো দুশ্মন কচুকাটা কইরা দেরার পিনাজুয়ারকে আবার মুক্ত করে তারা নিয়ে আসলেন ইতিহাস রচনা করেছেন মুসলিম ইতিহাসে মুসলিম ইতিহাসে ইতিহাস লিখে গেছেন খাওলা বিন তেওয়ার কে আজওয়ারের বোন খালিদ বিন বিনিদ রহ সময়ের একজন একজন না খালিদ বিন বিনিদ রাহু সময়কালীন কয়েকজন মুসলিম নারী তারা এরকম নিজেদের ইতিহাস বীরত্বের ইতিহাস তারা রচনা করে গেছেন অতএব ইসলাম এমন এক ধর্ম যে ধর্ম নারীদেরকেও তাদের অধিকার দেয় নারীদেরকেও তাদের মর্যাদা দেয় একজন নারী সে তার পর্দা পুশিদা ঠিক রেখে সে যুদ্ধ যুদ্ধবিগ্রহ যদি অংশগ্রহণ করতে পারে তাহলে নারীকে কোন দিক দিয়ে ইসলাম সম্মান কম দিল নারী ঘরে থাকবে তার প্রয়োজন না থাকলে শরীর প্রয়োজন ইসলামী শরীর প্রয়োজন যদি তার থাকে তাহলে তাকে ঘর থেকে বের হওয়ার অনুমতিও সরিয়েতে দেয় যুদ্ধক্ষেত্রেও অনুমতি দেয় তাহলে আর কোন জায়গায় দেবে না পিয়ারে হাজিরিন এজন্য ইসলাম একমাত্র ধর্ম যে ধর্মকে নারী বাহিরে যাওয়ার জন্য সুযোগ দেয় অনুমতি দেয় কিন্তু এর আগেই বলে যে তার নিরাপত্তার একশো একশো গ্যারান্টি দিতে হবে তার সে তার জন্য সে পরিবেশ তৈরি করতে হবে আজকে বাং নারীরা কলেজ ভার্সিটিতে পড়বে আমরাও ইসলাম নিষেধ করবে না জাগতিক শিক্ষা অর্জন করবে এটাও ইসলাম নিষেধ করবে না কিন্তু ইসলাম বলে তার জাগতিক শিক্ষা কলেজ ভার্সিটিতে পড়ালেখা করার আগে ওই পরিবেশ তৈরি করো হান্ড্রেড পারসেন্ট তারা নিশ্চয়তা দাও যে আমার মা আমার বোন আমার কন্যা ওই পরিবেশে গেলে পরে তার ইজ্জত রক্ষা হবে তার সম্মান ঠিক থাকবে তার পর্দা পশিদার ঠিক থাকবে তার সম্ভ্রম ঠিক থাকবে এর গ্যারান্টি আগে তোমাকে দিতে হবে এটা হলো সরকারের দায়িত্ব এটা হলো প্রশাসনের দায়িত্ব